সূর্যের আলো সাগর ঢেউয়ের উপরে হওয়ার কারণে সাগরের ঢেউগুলা একটা ব্যতিক্রম সুন্দর দৃশ্যের অনুভূতি দেখলাম আমার জীবনে এই প্রথম। পূর্ব দিগন্তে সূর্য উদিত হচ্ছে। পূর্ব দিগন্তে সূর্য উদিত হচ্ছে, পশ্চিম দিগন্তে বঙ্গোপসাগরের উপরে সূর্যের প্রভাব বিস্তার করেছে, যার কারণে এখন সাগরের ঢেউগুলোকে একটু ব্যতিক্রম সুন্দর আমি জীবনে প্রথম দেখলাম। 1 মে 2025, প্রিন্সিপাল দেলোয়ার, কক্সবাজার সমুদ্র সৈকত। সাগর আমাকে বিমোহিত করে, সাগরের সৌন্দর্য আমাকে আন্দোলিত করে, সাগরের ঢেউ আমার হৃদয়কে স্পর্শ করে, সাগরের লোনা পানি আমাকে প্রশান্তি দেয়, সাগরের বিশালতাকে, সাগরের বিশালতা আমার মনে বিশালতা সৃষ্টি করে, সাগরের স্নিগ্ধ বাতাস আমাকে আন্দোলিত করে, আমাকে বিমোহিত করে, আমাকে উৎসাহিত করে, আমাকে প্রশান্তি দেয়, আমাকে তৃপ্তি দেয়। এই সেই তৃপ্তি খাওয়ার তৃপ্তি নয়, এই তৃপ্তি মনের প্রশান্তির তৃপ্তি, দূরীভূত করে মনের অশান্ত ক্লান্তিকে, দূরীভূত করে মনের অশান্ত চিন্তা চেতনাকে, দূরীভূত করে মনের কালিমাকে, মনের কুমন্ত্রণাকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
না না, এদিকে, এখানে এখানে।
সফর একটা নিয়ামত, যা অনেকের ভাগ্যে হয় না, অর্থনৈতিক বিষয় এখানে জড়িত। সফরের কারণে মানুষ একটু চিন্তা করলে আল্লাহ তাআলাকে খুঁজে পায়। কুল সিরু ফিল আরদি সুম্মা আনজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা।